আমার স্বামী কথায় কথায় বলেন আমি খুব অহংকারী, কারণ আমি তার কথা মানতে চাই না। তিনি বলেন, মাস গেলে 80,000 টাকা মাইনে পাই আমি, আর তুমি পাও 14,000। কি দরকার তবু চাকরি করতে যাবার তোমার? কিসের অভাব এখানে? কেন সস্তার লিপস্টিক মাখো? কেনই বা ভিড় বাসে চেপে অফিসে যাও? ক্যাব নিতে পারো না? আমি হেসে বলি, ক্যাব নেবার পয়সা কোথায়? 14,000-ই যে। উফ, আমি কি দেব না বলেছি? নাও না কেন? কিসের এত অহংকার তোমার? না, আজ অবধি আমি ওকে বোঝাতে পারিনি ওটা অহংকার নয়, আত্মসম্মান। অহংকার আর আত্মসম্মানের পার্থক্যটা আমি বোঝাতে পারিনি। আমার শাশুড়ি বলেন আমি খুব জেদি, কারণ আমি তার কথা মানি না। আমার নামের সাথে দুটো পদবি, বিয়ের আগে ও বিয়ের পরে, মুনমুন দাস মুখার্জি আর স্বামী অজয় মুখার্জি। শাশুড়ি বলেন, বৌমা স্বামী স্ত্রীর আলাদা পদবি দেখতে ভালো লাগে না। এরপর ছেলেপুলে হলে কি আর মা আর ছায়ের পদবি আলাদা হবে নাকি? বিয়ের পর স্বামীর পদবি আসল, তুমি মুনমুন মুখার্জি লিখবে। আমি বলি, সেটা কি করে সম্ভব মা? বিয়ের পরে পদবি যেমন আমার নিজের, তেমনি বিয়ের আগেরটাও আমার নিজের। বাবার বংশের পরিচয় কি করে মুছে ফেলি নাম থেকে? শাশুড়ি বিরক্ত হয়ে ঝাঁঝিয়ে ওঠেন, উফ, বড্ড জেদ তোমার। না, আমি আজ অবধি বোঝাতে পারিনি ওটা আমার জেদ নয়, শুধু নিজের জন্মসূত্রে পাওয়া পরিচয়টুকু নামের মধ্যে বাঁচিয়ে রাখার চেষ্টা মাত্র। আমার শ্বশুর বলেন আমি বড়ই উদ্ধত। শ্বশুরবাড়ির আরও কেউ কেউ বলেন একই কথা। আসলে আমি ওদের কথা মানি না যে। আমি নাচ করি, ঘরেও প্র্যাকটিস করি, আর বাইরে ফাংশন করি মাঝে মাঝে। শ্বশুর বলেন, মুখার্জি বাড়ির বউরা এভাবে নেচে বেড়ায় না, নাচ ছেড়ে দাও তুমি। আমি বলেছিলাম, কিন্তু কেন বাবা, নাচের মধ্যে কি খারাপ আছে? মাঝে মাঝে একটু নাচ করলে ক্ষতি কি? মুখার্জি বাড়ির বউ হয়েছি বলে কি নিজের সব ভালো লাগা ত্যাগ করতে হবে আমাকে?
এমন তো কোনো কথা নেই, আর নাচ ছাড়বই বা কি যুক্তিতে? আমার এই কথার প্রতিবাদে গর্জে তিনি বলেছিলেন, এত মুখে মুখে কথা বলো কেন, ভীষণ ঔদ্ধত্য তো তোমার। না, আমি ওনাকে বোঝাতে পারিনি যে এটা আমার ঔদ্ধত্য নয়, শুধু বিনা যুক্তিতে কোনো চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত আমি মেনে নিতে অপারগ। আমার নিজের বাবা মা তারাও বলেন প্রায়ই, শ্বশুরবাড়ির সকলের কথা কেন মেনে চলিস না তুই, কেন একগুঁয়ে এত? না, তাদেরও বোঝাতে পারিনি আমি। আমি জেদি নই, অহংকারী নই, ঔদ্ধত্য নই, একগুঁয়েও নই, শুধু সিদ্ধারা সোজা রেখে চলতে চাওয়ার একজন মেয়ে আমি, মানুষ আমি। জানি অনেকের চোখে আমি আজ অহংকারী হয়েছি, হয়েছি জেদি, উদ্ধত, হয়তো আরো অনেক কিছু, তবুও আমি বদলাইনি নিজেকে, ছাড়িনি নিজের আত্মসম্মান, বিনা বিচারে মেনে নেয়নি কোনো যুক্তিহীন আদেশ। আসলে মেয়েরা হুকুম তামিল না করলেই বোধহয় এরকমভাবেই ভিলেন হয়ে যায়। মানছি হয়তো আমি ভালো হতে পারিনি অনেকের বিচারে, কিন্তু তাতেও কোনো আপত্তি নেই আমার। নাই বা হলাম ভালো, না হয় হলামই ওদের চোখে অহংকারী, জেদি, একগুঁয়ে, কিন্তু তবুও সরিনি নিজের জায়গা থেকে। কারণ একটাই, লোক দেখানো ভালো হবার জন্য আপোষ করার জীবন আমার চাই না। তার চেয়ে আপোষহীন জীবন আমার কাছে অনেক দামি, আমার আমিটা অনেক দামি, অন্য কারোর কাছে না হলেও নিজের কাছে অনেক দামি। আত্মসম্মান বিকিয়ে বেশি দিন বেঁচে থাকা যায় না। মেয়েদের আত্মসম্মান নিয়ে বাঁচাটা খুব দরকার এই সমাজে। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা subscribe করে বেল আইকনটা পুশ করে দেবেন, কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে। আবার দেখা হবে, ভালো থাকবেন।